हमारा पास इंफॉर्मेशन है, एक साल पहले से ही जोगाजोग था, कांटेक्ट था। और bjp ऐसा ही करते हैं, जिसको लेना है उसको अपना तो कुछ नहीं है, वो ईडी का डर दिखा के, सीबीआई को डर दिखा के, इनकम टैक्स को डर दिखा के वो लोगों को लेता है।
নমস্কার। আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, আপনারা আমাকে একটা উত্তর একটু দিতে পারবেন? মনে করুন কোনো একজন সৎ ব্যক্তি সৎ পথে উপার্জন করে থাকেন, তাহলে সৎ পথে উপার্জন করা সেই ব্যক্তির বাড়িতে কখনো কি পুলিশ কিংবা ইনকাম ট্যাক্স কিংবা সিবিআই বা ইডি কি যেতে পারে? নিশ্চয়ই এর উত্তর আপনারা নাই বলবেন। এবার চলে আসি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে। গতকালকে এবার লোকসভা ভোটে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রচারে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি নাম না করে bjp প্রার্থী তাপস রায়ের উদ্দেশ্যে বলেন, তাপস রায় ভয়ে সিবিআই ইডির হাত থেকে বাঁচার জন্য বিজেপিতে গিয়েছেন। এবার যদি তর্কের খাতিরে ধরে নিই তাপস রায় সত্যি করে দুর্নীতি করেছেন, মানে সোজা কথাতে তাপস রায় চুরি করেছেন, তাহলে প্রশ্ন হচ্ছে তাপস রায় কোথা থেকে চুরি করেছেন, মানে কোন দলে থেকে চুরি করেছেন? না তিনি যখন তৃণমূলের বিধায়ক ছিলেন তখনই চুরি করেছেন? তাহলে তৃণমূলের বিধায়ক থাকাকালীন যখন তাপস রায় চুরি করছেন তখন সেই খবর কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছিল না? যদি থেকে থাকে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই চুরির ভাগ পেয়েছেন? তাই কি তিনি তখন চুপচাপ ছিলেন? তাহলে তো প্রকাশ্যে এটাই স্বীকার করে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনিও চুরিকে সাথ দিয়েছেন। এবার চলে আসছি দ্বিতীয় আর একটি প্রসঙ্গে। সম্প্রতি মহামান্য কলকাতা হাইকোর্ট যখন 2016 সালে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের সময়কালে নিয়োগ হওয়া প্রায় 26,000 চাকরিকে বাতিল বলে ঘোষণা করেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চ থেকে বলেছিলেন আদালতের এই রায়কে তিনি মানেন না। এবার ঘটনা হচ্ছে, যখন মহামান্য কলকাতা হাইকোর্ট আবারও নতুন করে 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে ওবিসি সার্টিফিকেট দিয়েছিল, সেই প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেটকে বাতিল বলে ঘোষণা করেছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন আদালতের এই রায়কে তিনি মানেন না।
কিন্তু গতকালকে মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টিকে নিয়ে আরও বেশ কিছু যে মন্তব্য করলেন, সেখান থেকে প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। মহামান্য কলকাতা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেট বাতিল করলো, তাতে কি? এর আগে যেমন বাতিল হয়ে যাওয়া 26,000 চাকরি সংক্রান্ত মামলার বিষয়টিকে নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে স্টে এনেছিল রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার, এক্ষেত্রেও বিষয়টিকে নিয়ে একই রকমভাবে সুপ্রিম কোর্টের কাছ থেকে তিনি স্টে এনে দেখাবেন। অর্থাৎ কলকাতা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেট বাতিল করলো, তাতে কি? সুপ্রিম কোর্টের কাছ থেকে কীভাবে স্টে অর্ডার আনতে হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ভালোভাবে জানা আছে। দেখুন এই বিষয়টিকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বললেন।
হঠাৎ করে বললেন, জাজমেন্ট দিয়ে দিলেন একজন, 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল। না, হবে না, সার্টিফিকেট থাকবে। এখন সামার চলছে, কোর্টে ছুটি, গরমের ছুটি পড়বে, গরমের ছুটি শেষ হয়ে গেলে আমরা উচ্চ আদালতে যাব। আমি জানি নিয়ম কি করে করতে হয়, নিয়ম কি করে চেঞ্জ করতে হয়, নিয়ম কি করে বদলাতে হয়, নিয়ম কি করে সঠিক করতে হয়। আপনি এতে খেলেছেন, আমি বিতে খেলবো। আপনি সিতে খেলবার চেষ্টা করবেন, আমি জেডে খেলে আপনাকে খেলা হবে, আমি এটা দেখিয়ে দেবো।